সো ফ্রেন্ডস, আজকে আমরা এসলাম shankarpur এ লাইভ করতে। তো লাইভ করার শেষে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, কিছু একটা দেখে আন্দাজ করতে পারছো। এটা হচ্ছে সামুদ্রিক শাঁখ। দেখো এটা জ্যান্ত কিন্তু রয়েছে এবং তার দাঁড়গুলো দেখতে পাচ্ছ পুরো কাঁকড়া পায়ের দাঁড়ের মতন এবং শক্ত শক্ত পাথরের গায়ে পুরো বসে রয়েছে। কিভাবে বসে রয়েছে দেখো, মানে পাথরটাকে পুরো আঁকড়ে বসে রয়েছে, পাথরের গায়ে পুরো ঢাল অবস্থা বরাবর। এরকম কিন্তু ছোট বড় অনেক শাঁখ তোমরা দেখতে পাও সমুদ্রের পাশে, কিন্তু এটা পুরো মানে জীবিত রয়েছে যেহেতু। আর একটা দারুণ জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এটাও একটা জীবিত অবস্থায় রয়েছে। এটাকে কিছুক্ষণ আগে আমি জলে ছেড়ে দিয়ে গেছিলাম, বাট ওই দিকটা দিয়েছিলাম জলে, ও আস্তে আস্তে করে আবার উপর দিকে উঠে এসছে। এগুলো তোমরা হয়তো মৃত অবস্থা অনেকে খোলসগুলো পেয়েছো, মানে শাঁখগুলো, কিন্তু এটা পুরো জীবিত রয়েছে। তোমাদের একটু ভিতর থেকে দেখাচ্ছি, এর ভিতরে দেখো পা গুলো সব গুটিয়ে নিল ভিতরে, দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু পা রয়েছে, মানে কাঁকড়ার দাঁড়ের মতন। এটা পুরো জ্যান্ত, খুব সুন্দর লাগছে। দেখো দেখতে পাচ্ছ ভিউটা খুব দারুণ লাগছে, দারুণ। দেখো অপূর্ব ভিউ লাগছে। আমাদের ভিতরের দিকটা একটু দেখাচ্ছি ধুয়ে, এটাকে ধোয়ার পর তোমাদের দেখাবো। দেখো এই দাঁড়গুলো দেখো পুরো বাবারে ভয় লাগছে, কাঁকড়ার দাঁড়ের মতো। দেখো কিন্তু দাঁড়গুলো দেখো ফ্রেন্ডস, তোমরা এত কাছ থেকে কখনো দেখেছো এরকম শাঁখ, মানে জ্যান্ত শাঁখগুলো? ভিতরে পুরো তোমাদের জুম করে একটু দেখাচ্ছি, পুরো দেখো কাঁকড়ার দাঁড়ের মতন। তো একে একটু জলে ফেলে দিচ্ছি, তারপর দেখবে কিরকম জল থেকে উঠে আসে। তো দেখো এখানে একে জলে ছেড়ে দিয়েছি, এ কিন্তু কিছুক্ষণ পর আবার কিন্তু এই জায়গাটা উঠে আসবে। তো একটু সেদিকে চলে গেলে কিন্তু এ উঠে আসবে। দেখো দেখো নড়ছে, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই। একটু দূরে চলে যেতে হবে। দেখো হাঁটছে, দেখো কিভাবে, দেখো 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 পাগুলো বের করে কিরকম হাঁটছে দেখো। এটা কিন্তু বেশিক্ষণ জলের মধ্যে থাকে না, মানে সমুদ্রে থাকে কিন্তু চরে বেশিক্ষণ থাকে না, এরা উপরে উঠে বসে। তো সেটাকে একটু দেখে চলো। এটাকে তো তোমাদের দেখালাম ভিতর থেকে জুম করে, এবং কিভাবে হাঁটে দেখো জলের মধ্যে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো কিভাবে হাঁটছে দেখো, দেখো ফ্রেন্ডস কিভাবে হাঁটছে দেখো, এ বুঝতে পেরে গেছি, মানে পেরে গেছে যে আমরা এর পাশাপাশি রয়েছি, ডিস্টার্ব করছে একে, এই জন্য ও মানে পাথরের খাঁজে গিয়ে একটু ঢুকে যাবে। দেখো হাঁটছে, দেখো কিভাবে পাগুলো দেখো কিরকম বের করে কিন্তু হাঁটছে, কাঁকড়ার দাঁড়ের মতন পুরো মাটিকে মানে আঁকড়ে আঁকড়ে হাঁটছে। দেখো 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 হাঁটছে, দেখো দেখো কিভাবে হাঁটছে দেখো শুধু। ওই আবার সুঁড়ও রয়েছে সামনে, চোখ রয়েছে, আর পাগুলো দেখতে পাচ্ছ কত, আমি কোথায় ছেড়েছিলাম দেখো ওই জায়গাটা, ওইখান থেকে হেঁটে হেঁটে কত দূর চলে এলো দেখো এখনের মধ্যে। এরা একটু স্পিডে যখন হাঁটে প্রচুর মানে মোটামুটি ভালো স্পিডে এরা হাঁটে, এখন একটু স্লো স্লো হাঁটছে। এটা দেখো এখনো কিন্তু ওই পাথরের গায়ে বসে রয়েছে, এখনো কিন্তু যায়নি, বাট এ উপরের দিকে উঠছে, উঠার চেষ্টা করছে, দেখো উঠতে পারছে না কেন জানি না। দেখো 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 আর কিছু খাচ্ছে মনে হয়। এগুলো আর দেখতে সুন্দর সুন্দর কিন্তু হয়, বড় বড় হয়, অনেক বড়। আমার কাছে প্রায় গোটা দশখানে আমি এখান থেকে সমুদ্রের পাশে পেয়েছিলাম, গিয়ে দেখেছি ঘরে, অনেক বড় বড় কিন্তু। আর এগুলো বেশি তোমার খালে জাল ফেলার সঙ্গে কিন্তু জালে ওঠে প্রচুর, মানে মরা শাঁখগুলো। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জ্যান্ত শাঁখ একদম। তো চলো ফ্রেন্ডস, আজকে তোমাদের এই ভিউটা দিলাম, সমুদ্রের পাশে এসে দারুণ একটা জিনিস দেখতে পেয়ে তোমাদের সঙ্গে সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। তো চলো আজকের মতো বাই বাই, টাটা। নেক্সট ব্লগে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে হবে। ভালো থেকো।